নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে রিডিংয়ে দেখব তোমাদের সম্পর্কের মধ্যে যে থার্ড পার্টি আছে তার কারেন্ট এনার্জি কি আছে সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। Please universe, angel, please guide করো আমার ভিউয়ার্সের যিনি থার্ড পার্টি আছে তার কারেন্ট এনার্জি প্লিজ গাইড করো ইউনিভার্স। আমার ভিউয়ার্সের যিনি থার্ড পার্টি আছে তার কারেন্ট এনার্জি কী আছে প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের যিনি থার্ড পার্টি আছে তার কারেন্ট এনার্জি, থার্ড পার্টির কারেন্ট এনার্জি প্লিজ গাইড করো universe. Nine of Cups, Five of Pentacles, Six of Wands, Two of Cups, Four of Cups, Six of Cups, Five of Cups, Four of Wands, Seven of Cups, the Moon এবং বটম অফ the ডেকে আছে দি টাওয়ার। তো বন্ধুরা, তোমাদের সম্পর্কে যিনি থার্ড পার্টি আছে তার কারেন্ট এনার্জি প্রথমেই বলবো, এই মুহূর্তে তিনি ভালো নেই, তার কারণ তোমার সাথে তা তোমার পার্টনার সরি তোমার পার্টনারের সাথে এই থার্ড পার্টির সম্পর্কে টাওয়ার মোমেন্ট চলছে। তাদের সম্পর্কটা কোনো কারণে ভেঙে গেছে, যার জন্যই থার্ড পার্টি ভীষণ লস ফিল করছে। তিনি এখন একাকিত্বে ভুগছেন। হতে পারে এই থার্ড পার্টি তোমার পার্টনারের সাথে ম্যারিড এবং তাদের এই ম্যারিড লাইফটাই হঠাৎ করেই ভেঙে গেছে। এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে ভীষণ মিস করছে। যেহেতু থার্ড পার্টির সাথে তার সম্পর্কটা ভেঙে গেছে, তাই তিনি তোমাকে মিস করছেন। তিনি অতীতের কথা ভাবছেন যে অতীতে তোমার সাথে তার সম্পর্কটা কত ভালো ছিল, কতটা ইমোশনাল ছিলে তুমি তার প্রতি, কিন্তু তোমাকে তোমার পার্টনার রিজেক্ট করেছিল এই থার্ড পার্টির জন্য। এখন তোমার পার্টনার চাইছে আবার তোমার কাছে ফিরে আসতে, যেটা দেখে থার্ড পার্টি ভীষণ একটা মানসিক যন্ত্রণার মধ্যে আছেন। হিডেন করা একটা গোপন যন্ত্রণা থার্ড পার্টির মধ্যে এখন দেখা যাচ্ছে। তিনি চাইছেন তোমার পার্টনারের সাথে ব্যালেন্স করতে, কিন্তু তিনি ব্যালেন্স করতে পারছেন না। তাদের সম্পর্কে গ্রহণ লেগে গেছে। বর্তমানে তিনি কনফিউজড, তিনি কি করবেন বুঝে উঠতে পারছেন না। তোমার পার্টনার ছাড়াও থার্ড পার্টি কিন্তু আরও অপশান আছে, তিনি কাকে চুজ করবেন তিনি সে বুঝতে পারছেন না। একটা সময় মনে হচ্ছিল তোমার পার্টনারকে তার উইশ ফুলফিলমেন্ট, তোমার পার্টনারকে পেলেই তার সমস্ত উইশ ফুলফিলমেন্ট হবে, এটা তিনি মনে করেছিলেন। কিন্তু বর্তমানে তার সেই স্বপ্নটা ভেঙে গেছে। হতে পারে এখানে তাদের মধ্যে এই সম্পর্কটা যে ভেঙে গেছে বা তাদের মধ্যে এই যে একটা মনোমালিন্য চলছে, টাওয়ার মুভমেন্ট এসছে, তার কারণ হতে পারে, মেজর কারণ হতে পারে এখানে অর্থ, আর্থিক প্রবলেম তাদের জীবনে এসছে, যার জন্য হয়তো তোমার পার্টনারকে ছেড়ে তিনি চলে যাচ্ছেন।
এখন তোমার পার্টনার চাইছে তোমার কাছে ফিরে আসতে। তোমাকে তিনি মনে করছেন তুমি তার সোলমেট, পাস্ট লাইফ কানেকশন আছে তোমার সাথে তোমার পার্টনারের, এটা তোমার পার্টনার মনে করছে। প্রচুর মিস করছেন তোমার পার্টনার তোমাকে, ফিরে আসতে চাইছে আবার তোমার কাছে। এবং তোমার পার্টনার চাইছে তোমার সাথে যেন সম্পর্কে ব্যালেন্স আসে, ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক হোক তোমাদের মধ্যে, সেটাই তোমার পার্টনার এখন চাইছেন। এবং তোমাদের এই সম্পর্কটা অ্যাঞ্জেল দ্বারা গাইডেড। এখানে থার্ড পার্টির সাথে তোমার পার্টনার যে সম্পর্ক সেটা ছিল একটা কার্মিক সম্পর্ক, এবং তোমার সাথে সম্পর্কটা তোমার পার্টনারের সোলমেট কানেকশন, তোমরা হাই সোলমেট কানেকশানে আছো এবং এই সম্পর্কটা অ্যাঞ্জেল দ্বারাই গাইডেড। এই যে তোমরা একে অপরের থেকে তোমাদের মধ্যে যে দূরত্ব এসেছে, বিচ্ছেদ হয়ে গেছে তোমাদের মধ্যে, এটাও অ্যাঞ্জেলেরই কোনো একটা প্ল্যান ছিল, যার জন্যই তোমরা আলাদা হয়েছো এবং অ্যাঞ্জেলের ইচ্ছাতেই আবার তোমরা এক হতে চলেছ। তোমাদের সম্পর্কে ভিক্টরি আসছে, তোমার পার্টনার তোমার কাছে ফিরে আসবে এবং তোমাদের সম্পর্কে সাকসেস, ভিক্টরি হবে। বর্তমানে থার্ড পার্টি তোমার পার্টনারের সাথে যেহেতু তার সম্পর্কটা ভেঙে গেছে, তিনি এখন লস ফিল করছে। তার কাছে হয়তো আরও অনেক অপশান আছে, আরও কিছু বেঁচে আছে, কিন্তু তিনি সেদিকে আর তাকাচ্ছেন না। যে সম্পর্কটা ভেঙে গেছে সেটা নিয়েই তিনি ভাবছেন এবং হিডেন করা একটা যন্ত্রণা তার মনের মধ্যে, যেটা তিনি প্রকাশ করতে পারছেন না। একটা সময় তোমার পার্টনারের মনে হচ্ছিল থার্ড পার্টি তার উইশ ফুলফিলমেন্ট, কিন্তু এখন তোমার পার্টনারের সে ধারণাটা বদলে গেছে। এখন তোমাকে মনে হচ্ছে তুমিই তার উইশ ফুলফিলমেন্ট, তোমাকে পেলে তোমার পার্টনারের উইশ ফুলফিলমেন্ট হবে এবং তার জন্যই তিনি তোমার সাথে সম্পর্কটাকে স্টেবল করার কথা ভাবছেন। ফিরে আসছে তোমার পার্টনার তোমার কাছে। তো বন্ধুরা, থার্ড পার্টির কারেন্ট এনার্জি তো দেখলাম তিনি ভালো নেই, যেহেতু তাদের সম্পর্কে টাওয়ার মুভমেন্ট এসে গেছে, সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, যার জন্য তিনি ভীষণ স্যাড এবং অ্যালোন বর্তমানে থার্ড পার্টি। চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। এবার দেখব তোমার জন্য অ্যাঞ্জেলের কি গাইডেন্স আছে।
জন্য কি গাইডেন্স আছে please. Ask your angel. তোমার যদি মনে কোনো প্রশ্ন জেগে থাকে বা তুমি সেটা জানতে চাইছো, কোনো প্রশ্নের উত্তর হয়তো তুমি খুঁজছো সেটা পাচ্ছ না, তো ইউনিভার্স তোমাকে বলছে তুমি অ্যাঞ্জেলকে জিজ্ঞাসা করতে পারো, অ্যাঞ্জেল তোমার সব প্রশ্নের উত্তর দেবেন। এই মুহূর্তে তুমি যেটা ভাবছো হবে কি হবে না, হয়তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছো, তো তোমার উত্তর হবে ইয়েস, তুমি যেটা ভাবছো সেটাই সঠিক। Look for a sign. তোমার জীবনে ভালো কিছু আসতে চলেছে এবং এই যে ভালো কিছু যে তোমার জীবনে আসছে তার আগে ইউনিভার্স অবশ্যই তোমাকে কোনো না কোনো সাইন দেখাবেন। সেটা তুমি কোনো ফেদার দেখতে পারো বা প্রচুর বাটারফ্লাই দেখতে পারো অথবা অ্যাঞ্জেল নাম্বার তুমি দেখতে পারো। তখন তুমি বুঝবে এটা ইউনিভার্সেরই কোনো সাইন, তোমার জীবনে ভালো কিছু আসছে। বটম অফ the ডেকে আছে লিসেন টু your intuition. তুমি তোমার ইনটিউশনকে ফলো করো, তোমার ইনটিউশন যেটা বলছে সেটাই সঠিক। তুমি তোমার ইনটিউশনকে ফলো করে এগিয়ে চলো, এটাই ইউনিভার্সের গাইডেন্স তোমার জন্য। তো বন্ধুরা, প্রথমেই দেখলাম থার্ড পার্টির কারেন্ট এনার্জি, তারপর দেখলাম ইউনিভার্সের কিছু গাইডেন্স তোমার জন্য। খুবই ভালো এনার্জি আছে, চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হবে নেক্সট রিডিংয়ে, ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.